গত 48 ঘন্টায় দুইটা খুব ভয়ঙ্কর ব্যাপার ঘটেছে। তেলের দাম বেড়েছে পুরো পৃথিবীতে 20% এবং দুনিয়ার প্রত্যেকটা স্টক এক্সচেঞ্জ ফল করেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এত ভয়ঙ্কর যুদ্ধের সম্ভাবনা আমরা অ্যাকচুয়ালি দেখি নাই। প্রত্যেকটা সেকেন্ডে কাহিনী বদলাচ্ছে এবং সত্যি সত্যি যদি একটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় বা একটা ফুল ফ্লেজেড নিউক্লিয়ার ওয়ার শুরু হয়, একদমই অবাক হওয়ার মতো কিছু হবে না। আজকে আমরা বোঝার চেষ্টা করব কেন হচ্ছে এই জিনিস, কি হচ্ছে, কারা শুরু করলো, কেন করলো এবং ভবিষ্যতের দুনিয়া কোন দিকে যাচ্ছে। চলেন শুরু করা যাক। আচ্ছা, এই ভিডিওটা রেকর্ড করছি জুন মাসের 14 তারিখে। এটা বলে নেওয়া জরুরি, কারণ প্রত্যেক সেকেন্ডে এমনভাবে কাহিনী বদলাচ্ছে, আগামী এক ঘন্টার মধ্যে নিউক্লিয়ার ওয়ার শুরু হয়ে গেল অবাক হওয়ার কিছু হবে না। তখন যেন আপনারা আমাকে না বলেন নিউক্লিয়ার যুদ্ধ শুরু হয়ে গেছে, আমি কেন ওটা নিয়ে কথা বলি নাই। এই কারণে আমি ডেটটা একদম স্পষ্ট করে বলে দিলাম। কাহিনীটা শুরু হয়েছে আজকে থেকে 2 দিন আগে, সো জুন মাসের 12 তারিখে। ইসরায়েল মোটামুটি হঠাৎ করেই ইরানের বিরুদ্ধে স্ট্রাইক করে বসে। মিলিটারি এক্সপার্টরা বলছে যে এত যত্ন করে স্ট্রাইক গত 40 বছরে কোনো দেশ অন্য কোনো দেশের বিরুদ্ধে করে নাই। ইরানের মেইন যে দুইটা নিউক্লিয়ার ফ্যাসিলিটি, দুইটাতেই একসাথে অ্যাটাক করা হয় এবং ইরানের যদি একটা লিস্ট করা হয় সবচেয়ে বেশি নিরাপত্তা বেষ্টিত অঞ্চল কোনটা, এটা এই দুইটা নিউক্লিয়ার ফ্যাসিলিটি এবং দুইটাতেই একসাথে মিসাইল ফেলা হয়। শুধু তাই না, তেহরান সহ আশপাশের অনেকগুলো আর্মি স্থাপনায় অ্যাটাক করা হয়। তেহরান, ইস্ফাহানের মতো বড় বড় শহরগুলায় ইলেকট্রিসিটি চলে যায়, ইন্টারনেট চলে যায় এবং যে কোনো কারণে চলে গেছে এরকম না, যেসব বিল্ডিং থেকে ইলেকট্রিসিটি, ইন্টারনেট এ ধরনের ইম্পর্টেন্ট ব্যবস্থাগুলো ম্যানেজ করা হইতো, ওগুলোও একসাথে মিসাইল হামলা করা হয়। ভয়ঙ্কর অবস্থা। ইরানের সরকারি টিভি চ্যানেল বন্ধ হয়ে যায়, ইরানের প্রত্যেকটা গভর্নমেন্ট ওয়েবসাইট ফল করে এবং মোটামুটিভাবে সবাই ধরে নেয় ইরান পৃথিবী থেকে আলাদা হয়ে গেছে। শুধু তাই না, এইরকম সময়ে ইসরায়েল ইরানের এমন এমন ইম্পর্টেন্ট মানুষকে অ্যাটাক করে মেরে ফেলে, সব কিন্তু মোটামুটি একসাথে হচ্ছে 2-3 ঘন্টার ব্যবধানে, যে এটা কল্পনাও করা যায় না যে এরকম এরকম মানুষকেও ইসরায়েল আরেকটা দেশে বসে মেরে ফেলতে পারে। মোহাম্মদ বাঘেরি ফর এক্সাম্পল, উনি ছিল ইরানের আর্মির চিফ অফ স্টাফ। অনেকটা আপনি কল্পনা করার জন্য বলতে পারেন যে আমাদের আর্মি চিফ যে, তাকে আরেকটা দেশ যদি এভাবে হঠাৎ করে মেরে ফেলে তাহলে যেরকম ঘটনা ঘটবে এক্স্যাক্টলি ওরকম ঘটনা ঘটছে, বাট আরও অনেক বড় স্কেলে। কারণ শুধু আর্মির চিফ অফ স্টাফকেই মারে নাই, একই সাথে অনেকগুলো নিউক্লিয়ার সায়েন্টিস্টকে মারছে, একই সাথে আর্মির আরও অনেকগুলো মানুষজনকে মেরেছে এবং প্রত্যেকেই ভয়ঙ্কর নিরাপত্তা পাওয়া মানুষ। ইরানের কিছুক্ষণ সময় লাগে পুরো ব্যাপারটা বুঝতে যে কি হয়েছে না হয়েছে এবং মোটামুটি 12 ঘন্টার মধ্যে ইরান ঘোষণা দেয় যে কঠিন প্রতিশোধ নেওয়া হবে। এর আগে, এবং আপনারা আপনাদের জীবদ্দশায় যত যুদ্ধ দেখছেন আপনারা খেয়াল করে দেখছেন যে যখনই একটা দেশ আরেকটা দেশকে অ্যাটাক করে বা ওই অ্যাটাকের পরে ওই দেশ যখন প্রতিশোধ নেওয়ার জন্য অ্যাটাক করে, সবাই জিনিসটা আর্মি বা নির্দিষ্ট স্থাপনা কেন্দ্রিকই রাখে। আমি যদি উদাহরণ দেওয়ার জন্য বলি, রিসেন্টলি আমরা দেখলাম ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ হলো এবং ইন্ডিয়া পাকিস্তানের যখন এই ওয়ারটা হলো, আপনারা খেয়াল করলে হয়তো দেখছেন যে ইন্ডিয়া ফার্স্টে অ্যাটাক করলো পাকিস্তানেরই কিছু আর্মি বেজে, কিছু আর্মি স্থাপনায়, পরে আবার পাকিস্তান যখন রিটালিয়েট করলো ইন্ডিয়ার প্লেনকেই, যেই প্লেন আর্মির সেটাকেই ক্র্যাশ করানোর চেষ্টা করলো। এই ধরনের জিনিসপত্র কিন্তু হইলো, তাই না? আর্মি আর্মির মধ্যে যুদ্ধ, সাধারণ মানুষকে যতটা পারা যায় অ্যাভয়েড করার চেষ্টা করা হয়েছে। বাট ইরান যখন প্রতিশোধের ঘোষণাটা দিল, ইরান বলল যে না, এনাফ is enough, আমরা এত কিছু ধার ধারি না, মিসাইল যাবে ডিরেক্ট তেল আবিবে, মিসাইল যাবে ডিরেক্ট জেরুজালেমে। উদ্দেশ্য খুবই সহজ, ইসরায়েলের যত বেশি ক্ষতি করা যায় আমরা করব, কারণ ইসরায়েল ভয়ঙ্কর একটা কাজ করে ফেলছে। ইসরায়েলের যে আয়রন ডোম আছে সেটা অনেকগুলা মিসাইল প্রতিহত করে, বাট অনেকগুলো আবার ইসরায়েলের ভেতরেও যায় এবং তেল আবিবে জরুরি অবস্থা জারি করা হয়। ইসরায়েলেও একটা আতঙ্ক ছড়ায় পড়ে, কারণ ইরান থেকে মিসাইল আসতেছে। দুই দেশের কোনো দেশই, ইরান বা ইসরায়েল, কেউ অ্যাকচুয়ালি বলে নাই যে ক্যাজুয়ালিটি কীরকম হয়েছে, এবং দুইজনই অ্যাক্টিভলি এটা গোপন করছে। অনেকবার জিজ্ঞেস করেছে অনেক আন্তর্জাতিক গণমাধ্যম যে কতজন মারা গিয়েছে ইত্যাদি ইত্যাদি, কেউই ঘোষণা দিয়ে বলে নাই যে এতজন মারা গিয়েছে। আমাদের ধারণা করা হচ্ছে দুই পাশেই অনেক ক্যাজুয়ালিটি হয়েছে। যদিও ইসরায়েল বলতেছে আয়রন ডোম এই করছে সেই করছে, বাট সবাই জানে যে অনেকগুলো মিসাইল অ্যাকচুয়ালি আয়রন ডোম ভেদ করে ভিতরে চলে গিয়েছে, এবং যেহেতু সিরিয়াস মিসাইল ছিল, টার্গেটই করা হয়েছিল ইসরায়েলকে ধ্বংস করার, it is unlikely যে বড় ধরনের ক্ষয়ক্ষতি হয় নাই। মজার ব্যাপারটা দেখেন, ইরানের এই প্রতিশোধ দেখে ইসরায়েল আবার 2 ঘন্টা পর ঘোষণা দেয় যে ইরানকে থামতে হবে, নাইলে তেহরানকে, ইরানকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হবে। আচ্ছা, বর্তমান যুদ্ধাবস্থাটা একটু থাক, আমরা একটু পিছনের দিকে তাকাই, কারণ পিছনের কনফ্লিক্টটা যদি আপনারা না বোঝেন তাহলে আপনারা আজকের দিনে এই যুদ্ধ কেন হচ্ছে এটার পুরো হিস্ট্রিটা ধরতে পারবেন না। মজার ব্যাপার জানেন, 1979 সালে ইরানিয়ান রেভলিউশন হওয়ার আগে ইসরায়েল এবং ইরান কিন্তু বন্ধু ছিল, এবং বন্ধু ছিল আমি বলতেছি, আপনারা হয়তো অনেকে অবাক হবেন যে ইরান আর ইসরায়েল বন্ধু ছিল, বাট অ্যাকচুয়ালি বন্ধু ছিল, এবং ইরান ইসরায়েলের কাছ থেকে মিলিটারি ইকুইপমেন্টও কিনছে। এবং বন্ধু না থাকলে সাধারণত এক দেশ আরেক দেশ থেকে আর্মির জিনিসপত্র কিনে না, এবং আর্মির জিনিসপত্র কেনাটা একটা বড় সাইন হিসেবে দেখা হয় যে হ্যাঁ, ওই দেশকে আমি বিশ্বাস করি, ওই দেশ আমার ফ্রেন্ড, এই কারণে আমি ওর থেকে আর্মি সাপ্লাই কিনবো। আয়াতুল্লাহ খোমেনি যখন ক্ষমতায় আসে, রেভলিউশন যখন হয় ইরানে, তখন আস্তে আস্তে কাহিনী বদল হওয়া শুরু হয়। খোমেনি ক্ষমতায় আসার পরে ইসরায়েল বিরোধী যারা, তাদের সবাইকে সাপোর্ট করা শুরু করে ইরান প্রত্যক্ষভাবে। এর আগ পর্যন্ত প্রত্যক্ষভাবে কখনো ওরা এটা করে নাই। সো ইসরায়েল বিরোধী কারা অঞ্চলে? হিজবুল্লাহ, হামাস, ইরানে কিছু মানুষজন ছিল, তারপরে ইরাকে কিছু মানুষজন ছিল, এই সিরিয়ায় কিছু মানুষজন ছিল। এই সব গোষ্ঠীগুলাকে সাপোর্ট দেওয়া শুরু করে ইরান, কারণ ইরান তখন একদম ডিরেক্টলি ইসরায়েলের এগেনস্টে। এগেনস্টে মানে কি, ওরা অ্যানাউন্সমেন্টই দিছে যে ইসরায়েলকে পৃথিবীর বুক থেকে বিনষ্ট করে দিব আমরা, এই ল্যান্ড ইসরায়েলের না, এই ল্যান্ড ইসরায়েলের থাকতে পারবে না, এবং ইসরায়েলের বিরুদ্ধে যারাই যাবে তাকেই আমরা সাপোর্ট দেবো। এটা হলো ইরানের অফিসিয়াল স্টেটমেন্ট। কিন্তু আপনারা খেয়াল করলে দেখবেন যে ইরান এবং ইসরায়েল দুইজন দুজনের শত্রু, দুইজনই জানে দুইজন দুজনের শত্রু, বাট দুইজন দুজনের সাথে কিন্তু কখনো সরাসরি যুদ্ধ করে নাই গত 40 বছরে। সবসময় প্রক্সি ওয়ার হয়েছে। প্রক্সি ওয়ার কি জিনিস? হিজবুল্লাহ অ্যাটাক করতে চাচ্ছে ইসরায়েলকে, হিজবুল্লাহর বেজ হইল লেবাননে, ইরান বলবে যে হ্যাঁ আমি হিজবুল্লাহকে সাপোর্ট করব লেবাননে, লেবাননের ভিতরে মারামারি হচ্ছে, ইরান সাপোর্ট করতেছে হিজবুল্লাহকে, হিজবুল্লাহ মারামারি করতেছে ইসরায়েলের সাথে। আবার আমরা যদি ফিলিস্তিনের দিকে তাকাই, হামাস ফাইট করার চেষ্টা করতেছে ইসরায়েলের এগেনস্টে, হামাসের সাপোর্ট দরকার, সাপোর্ট দিচ্ছে ইরান। সো ইরান সরাসরি ইসরায়েলের সাথে যুদ্ধে জড়ায় নাই, ইসরায়েলও সরাসরি ইরানের সাথে যুদ্ধে জড়ায় নাই, সবাই বিভিন্ন প্রক্সি ব্যবহার করে একজন একজনের সাথে যুদ্ধ করছে। এই প্রক্সি ওয়ার চলতেছিল গত পরশুদিন পর্যন্ত, এবং গত পরশুদিনে প্রক্সি টক্সি সব বাদ, এখন থেকে আমরা ডিরেক্ট যুদ্ধ শুরু করব। আচ্ছা, একটা ব্যাপার তো আমাদের সবার মাথার মধ্যে আসতেছে আমি শিওর, যে ইসরায়েল কেন হঠাৎ করে ইরানের ভিতরে কোনো কথা নেই বার্তা নেই অ্যাটাক করলো, কাহিনীটা কি? আমরা তো জানি যে ইসরায়েলের সাথে প্যালেস্টাইনের যুদ্ধ হচ্ছে অনেকদিন ধরে, এই যুদ্ধ নিয়ে প্রত্যেকদিন কাহিনী ঘটতেছে, এবং গত সপ্তাহের আগের সপ্তাহে গ্রেটা থানবার্গকে ইসরায়েল অ্যারেস্ট করে ফেরত পাঠালো। ওইদিকে যে একটা হচ্ছে, যুদ্ধ হচ্ছে ভয়ঙ্কর, আমরা জানি, বাট ইরানের সাথে হঠাৎ করে ইসরায়েলের সমস্যাটা হলো কেন? এই জিনিস বোঝার জন্য আমাদের নিউক্লিয়ার পাওয়ার সিচুয়েশনটা বুঝতে হবে। 1980 সালে ইরান ফার্স্টে ওদের নিউক্লিয়ার পাওয়ার নিয়ে কাজকর্ম করা শুরু করে এবং বাকি পৃথিবী যখন জিজ্ঞেস করে যে কেন তুমি নিউক্লিয়ার পাওয়ার বানানোর চেষ্টা করতেছো, ইরান বলে যে আমরা খুবই ট্রিকি একটা পজিশনের ভিতরে আসি জিওগ্রাফিক্যালি, আমরা এই নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করতেছি নিজেদের প্রোটেকশনের জন্য এবং ওয়ার্ল্ড পিসের জন্য, দুনিয়ার শান্তির জন্য। আমাদের ভাই কোনো ইচ্ছা নেই যে আমরা কোনো দুনিয়াকে অ্যাটাক করবো, অন্যান্য অনেক দেশ করছে আমরা জানি, বাট আমাদের এরকম কোনো পরিকল্পনা নাই। আমরা জাস্ট নিজেদের সুরক্ষার জন্য এবং পুরো দুনিয়ার সুরক্ষার জন্য নিউক্লিয়ারের এই আর্সেনাল বানানোর চেষ্টা করতেছি। ইন্টারেস্টিং ব্যাপার হইল, ইসরায়েল তার অনেক আগেই ঘোষণা দিয়েছে পাবলিকলি যে আমাদের আশপাশে কেউ যদি নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করে এটা আমরা কোনোভাবেই মানব না এবং আমরা আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত চেষ্টা করব ওই দেশকে যেই আমাদের আশপাশে নিউক্লিয়ার ওয়েপন বানানোর চেষ্টা করতেছে সে যেন ওটা বানাইতে না পারে, এটার জন্য যা যা করা দরকার সব আমরা করব। ইসরায়েলের একটা সমস্যা আছে, এই সমস্যাটা আপনারা হয়তো অনেকেই খেয়াল করছেন যে ইসরায়েল না অনেকটা সেলফ ডিনায়ালে ভোগা একটা কেমন জানি আচরণ করে। দুনিয়ার যখনই যা হয় ইসরায়েলের কেন জানি মনে হয় যে এটা মনে হয় আমার এগেনস্টেই হচ্ছে, এটা মনে হয় আমার নিয়েই হচ্ছে, আমার নিয়ে মনে হয় ও ভাবতেছে। ব্যাপারটা সবসময় ওরকম না। ইরান যখন নিউক্লিয়ার ওয়েপন বানানোর জন্য পরিকল্পনা শুরু করছিল, ইরানের মাথায় কিন্তু এটা ছিল না যে ইসরায়েলকে আমি ধ্বংস করে দেবো এই জন্য বানাচ্ছি। ইসরায়েল ধরে নিছে যে এটা, বাট আসলে এরকম কিছু ছিল না। যাই হোক, এটা নিয়ে অনেক কাহিনী হয় এবং ফাইনালি 2015 সালে যে একটা এগ্রিমেন্ট হয় আমেরিকা এবং ইরানের ভিতরে, এবং এই এগ্রিমেন্টে ইরান ঘোষণা দেয় যে আমরা আমাদের নিউক্লিয়ারের যে প্রোগ্রাম ছিল সেই প্রোগ্রাম আপাতত পজ করে দিচ্ছি, আমরা নিউক্লিয়ার ওয়েপন বানানোর এখন আর চেষ্টা করব না। বদলে আমেরিকা বলে যে ঠিক আছে, যদি তোমরা রাজি থাকো যে তোমরা আর নিউক্লিয়ার ওয়েপন বানানোর কাজকর্ম করবা না, তাইলে তোমাদের বিরুদ্ধে এই 20টা স্যাংশন ছিল, এই স্যাংশনগুলো আমরা উঠায় নিচ্ছি, তোমরা আবার তোমাদের ট্রেড শুরু করতে পারো, তোমাদের কাছ থেকে আমরা আবার তেল কিনবো, তোমরা আবার প্রোডাক্ট রপ্তানি করতে পারো। ওই এম্বার্গোগুলো আস্তে আস্তে সরায় ফেলা হয় এই কন্ডিশনে যে হ্যাঁ ঠিক আছে, তাহলে তোমরা নিউক্লিয়ার ওয়েপন বানাবা না। এবং ওবামা নোবেল পাইছিল আপনারা জানেন 2016 সালের দিকে সম্ভবত, এবং নোবেল পাওয়ার মেইন কারণগুলোর একটা ছিল এই নিউক্লিয়ার চুক্তি ইরানের সাথে। সবকিছু ঠিকঠাক মতো চলতে থাকে এবং 2018 সালে ট্রাম্প ক্ষমতায় আসে। ট্রাম্প ক্ষমতায় আসার পরে অনেকগুলো কাহিনী হয়, বাট এই ক্ষেত্রে মজার যে কাহিনীটা হয় সেটা হলো ট্রাম্প এসেই বলে যে ইরানের সাথে যে চুক্তি ছিল, ওদের যে এম্বার্গো টেম্বার্গো ছিল এগুলো সব ক্যান্সেল, আমি মানি না, ইরান যা মন চায় করুক, আমরা ওদের প্রোডাক্ট নিব না, আমরা ওদের কাছ থেকে তেল কিনবো না, ওদের সাথে যা চুক্তি করে গেছিল ওবামা সব বাদ। ইরানও বলে ঠিক আছে, কোনো সমস্যা নেই, চুক্তি যেহেতু বাদ, আমরাও আমাদের নিউক্লিয়ার প্রোগ্রাম আবার শুরু করি, আমরা অনেকদিন ধরে থামায় রাখছি, এখন আবার আমাদের এটা বানাইতে হবে। ইরান কাজ শুরু করে এবং গত পরশুদিন ইসরায়েল এই কারণেই ইরানকে অ্যাটাক করে, কারণ ইসরায়েল মনে করতেছে ইরান এত কাছে চলে আসছে যে এই মুহূর্তেই যদি অ্যাটাক করা না হয় তাহলে আগামী 1 থেকে 2 সপ্তাহের মধ্যে ইরানের কাছে নিউক্লিয়ার ওয়েপন রেডি হয়ে যাবে। এখন ফাইনাল কথা, যদি আসলেই আমরা দেখি যে ইরান এবং ইসরায়েলের মধ্যে একটা যুদ্ধ শুরু হচ্ছে, যুদ্ধ অলরেডি শুরু হয়ে গেছে, বাট যদি ফুল ফ্লেজেড ওয়ারে রূপান্তরিত হয় এটা, তাহলে দুনিয়ার কি হবে? এক নাম্বার জিনিস যেটা আনফর্চুনেট, খুবই দুঃখজনক এবং এই জিনিস অলরেডি হওয়া শুরু হয়েছে এবং এই জিনিসই হবে, সেটা হলো গাজার থেকে মানুষের চোখ সরে যাবে, কারণ একই অঞ্চলের ভিতরে যখন আরও বড় একটা যুদ্ধ হচ্ছে, ইরান যে এর থেকে আরও অনেক বড় পাওয়ার, ইসরায়েল এবং ইরান দুইটা যখন যুদ্ধ করবে তখন গাজার ওপরে যে অবিচার হচ্ছে সেটার থেকে চোখ সরে যাবে, এটা মোটামুটি সবাই প্রেডিক্ট করছে এবং এটাই সত্য, আনফর্চুনেটলি এটাই হবে। তখন অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন গত 48 ঘন্টায় কিন্তু গাজায় কিন্তু অ্যাটাক চলতেছে। ইসরায়েল কিন্তু এমন না যে ইরানের সাথে যুদ্ধ করতেছে দেখে গাজায় ম্যাসাকার থামায় দিছে, দেয় নাই, ওখানে সবকিছু চলতেছে, আগে যেরকম বাজেভাবে চলতেছিল এখনো বাজেভাবেই চলতেছে, বাট পুরা মিডিয়ার মনোযোগ চলে গেছে ইরান এবং ইসরায়েলের দিকে এবং ওই ফাইটটা সবাই কাভার করতেছে, এই ফাইটটা সবাই ইগনোর করতেছে। এই কারণে অনেকে ধরতেছে যে এটা সম্ভবত ইসরায়েলেরই একটা স্ট্র্যাটেজি, আসলে নিউক্লিয়ার ওয়েপন টোয়েপন কোনো ব্যাপার না, ইসরায়েল এই কারণে ইরানের সাথে জোর করে একটা ঝামেলায় জড়াচ্ছে যাতে করে পুরো দুনিয়ার মনোযোগ এই সাইডটায় থাকে এবং এইদিকে গাজায় ম্যাসাকার গণহত্যা চলতে থাকে। সেকেন্ড যে আরেকটা ব্যাপার হওয়া শুরু হয়েছে অলরেডি, সেটা হলো তেলের দাম বেড়ে যাওয়া। এবং আপনারা জানেন যে তেলের দাম বাড়া মানে সবকিছুর দাম বেড়ে যাওয়া, কারণ তেল ব্যবহার করেই পরিবহন করা হয় সবকিছু। আপনি দুনিয়ার যে কোনো মাথার থেকে যে কোনো মাথায় যাই নেন, যেভাবেই নেন, আপনার তেল ইউজ করতে হবে এবং তেলের দাম বাড়া মানে প্রত্যেকটা প্রোডাক্টের দাম বাড়া। আপনারা ইউক্রেন রাশিয়া ওয়ারের সময় দেখছিলেন যে ইউক্রেনের ভিতরে কোন জায়গায় কি গমের দাম বাড়ছে, এই কারণে পুরো দুনিয়ায় অলমোস্ট সবকিছুর দাম বাড়ছে। তেল তার থেকে অনেক বেশি পাওয়ারফুল একটা জিনিস এবং তেলের দাম যদি 1 সেন্ট 2 সেন্টও বাড়ে, পুরো দুনিয়ায় ব্যাপক ইম্প্যাক্ট পড়ে এটার। থার্ড যে ব্যাপার সেটা হলো রাশিয়া এবং চায়না তো নিশ্চিতভাবেই আমরা ধরে নিতে পারি যে ইরানকে হেল্প করবে। ইসরায়েলকে কে হেল্প করবে এটা আমরা সবাই জানি, আমেরিকা ইসরায়েলকে হেল্প করবে, ইউকে সম্ভবত ইসরায়েলকে হেল্প করবে এবং আমেরিকার যত অ্যালাই ট্যালাই আছে সবাই ইসরায়েলকে হেল্প করবে। সো যখন আমেরিকা ইউকের মতো দেশ ইসরায়েলকে হেল্প করতেছে, যখন রাশিয়া এবং চায়নার মতো দেশ ইরানকে হেল্প করতেছে, তখন একটা সম্ভাবনা অ্যাকচুয়ালি আছে যে ওয়ার্ল্ড ওয়ার 3 শুরু হলেও হতে পারে। কারণ world war 1, world war 2 exactly এইভাবেই শুরু হয়েছিল। দুইটা দেশের মধ্যে একটু ঝামেলা, তারপর তিনটা দেশের মধ্যে একটু ঝামেলা, তারপর চারটা দেশের মধ্যে একটু ঝামেলা, বড় বড় কিছু দেশ, কিছু দেশ এই পক্ষকে সাপোর্ট করলো, কিছু দেশ ওই পক্ষকে সাপোর্ট করলো, ফুল ফ্লেজেড ওয়ার শুরু হয়ে গেল। আমি মনিটর করছি নিউজ, আপনারা হয়তো করছেন এবং আপনারা আমাকে জানান যে আপনাদের কি মনে হয় আমরা কি আসলেই থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে আগায় যাচ্ছি নাকি। ভালো থাকেন, টাটা।